ছোট্ট সোনামণিরা, আগের দিন আমরা শতকিয়া শিখছিলাম, তার মধ্যে 1 থেকে 10 পর্যন্ত আমরা শিখেছি। আজকে আমরা 11 থেকে শিখব। বলো, 1 10 1 11,
1 11,
1 10 2
1 2 12,
12, 1 10 3 13,
3 14,
1 10 4 14, 1 10 5 15,
6 14, 5 15,
1 10 6
6
16, 1 10 7
14, 7
17, 1 10 8
17, 1 10 18,
18, 1 10 9 19, 2 10
9 2 2 20,
20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23,
1 21, 2 22, 3 23,
2 10 4 24, 2 10 5 25, 2 10 6
4 24, 5 25, 6
26,
26,
2 10 7 27,
7 27,
2 10 8 28,
8 28,
2 10 9
9
29।
29,
বাহ! 3 10 30।
3 10 30।
তাহলে বাচ্চারা, আজকে আমরা 11 থেকে 30 পর্যন্ত শিখলাম।
3।
Okay, tata, Bye.
Okay, tata.